প্রিয় দর্শক শ্রোতা, সবাইকে এই ভিডিওতে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওর মাধ্যমে নিয়মিত যৌন সহবাসের উপকারিতা সম্পর্কে অনেক না জানা কথা আজকে সবাই জেনে নিন। সহবাস মজার এক অনুভূতির নাম। সহবাস আনন্দদায়ক এক অনুভূতির নাম। যৌন সহবাস কেবল মজার জন্য নয়, কেবল আনন্দের জন্য নয়, কেবল সন্তান জন্মদানের জন্য নয়, বরং সহবাস এক সামগ্রিক দৈনন্দিন জীবনে ইতিবাচক প্রভাব ফেলে। সহবাসের ফলে ভালো লাগার অনুভূতি তৈরি হয়। দুই, শারীরিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়। তিন, মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়। নিয়মিত যৌন সহবাসের শারীরিক উপকারিতার মধ্যে রয়েছে: এক, হার্ট অ্যাটাকের ঝুঁকি হ্রাস পাওয়া। সহবাস হৃৎপিণ্ডের জন্য সাধারণত ভালো। সহবাসের ফলে হার্ট অ্যাটাকের ঝুঁকি হ্রাস পায়। দুই, রক্তচাপ নিয়ন্ত্রণে থাকা, ব্লাড প্রেশার হ্রাস পাওয়া। তিন, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাওয়া। সহবাস রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে শরীরকে সংক্রমণ থেকে রক্ষা করে। চার, মাংসপেশির কার্যকারিতা ও সতেজতা বৃদ্ধি পাওয়া। পাঁচ, হাড়ের শক্তি বৃদ্ধি পাওয়া। ছয়, শরীরের ব্যথা বেদনা কমা। নিয়মিত সহবাস করলে বিভিন্ন ধরনের মাথা ব্যথা যেমন মাইগ্রেন, ক্লাস্টার হেডেক ইত্যাদি কমে। তাছাড়াও ব্যাক পেইন হ্রাস পায়। সাত, পুরুষদের প্রস্টেট ক্যান্সারের ঝুঁকি হ্রাস পাওয়া। আট, শরীরের সার্বিক ফিটনেস বৃদ্ধি পাওয়া। নিয়মিত যৌন সহবাসের মানসিক ও আবেগিক উপকারিতার মধ্যে রয়েছে: এক, চাপ ও উদ্বেগ হ্রাস পাওয়া। যৌন সহবাস মানসিক চাপ ও উদ্বেগ কমাতে সাহায্য করে। দুই, ভালো লাগার অনুভূতি তৈরি হওয়া। সহবাস মনে প্রশান্তি আনে, মনকে স্বস্তি দেয় এবং সামগ্রিকভাবে মেজাজকে উন্নত করে, মেজাজকে ভালো রাখে। তিন, সুখানুভূতি ও তৃপ্তি সন্তুষ্টি বাড়া। সহবাস সুখানুভূতি ও তৃপ্তি সন্তুষ্টি বাড়ায়। চার, মানসিক বিষণ্ণতা কমায়।
পাঁচ, নিজেকে স্বাস্থ্যবান মনে হওয়া। সহবাসের ফলে নিজেকে স্বাস্থ্যবান মনে হয়, ফলে আত্মসম্মান বোধ বাড়ে, নিজের সম্পর্কে নিজের ভালো ধারণা জন্মে ও তা বাড়ে, আত্মবিশ্বাস বাড়ে। নিয়মিত যৌন সহবাসের আর সব উপকারিতার মধ্যে রয়েছে: এক, ভালো ঘুম হওয়া। দুই, স্মরণশক্তি বৃদ্ধি পাওয়া। তিন, স্বামী স্ত্রী বা সহবাসের পার্টনারদের মাঝে অন্তরঙ্গতা বৃদ্ধি পাওয়া, স্নেহ, মায়া, মমতা বৃদ্ধি পাওয়া, বন্ধন বৃদ্ধি পাওয়া, মানসিক সংযোগ বৃদ্ধি পাওয়া, পরস্পরের প্রতি দায়িত্ববোধ বৃদ্ধি পাওয়া, স্বাস্থ্যপ্রদ, ভালোবাসাপূর্ণ সহায়ক সম্পর্ক তৈরি হওয়া, তালাক বা বিচ্ছিন্নতা কম হওয়া। চার, জীবনের মান উন্নত হওয়া। পাঁচ, আয়ু বৃদ্ধি পাওয়া। শেষ কথা হচ্ছে, আপনি যদি একজন স্বাস্থ্যবান পুরুষ বা একজন স্বাস্থ্যবতী নারী হন, নীরোগ হন এবং শারীরিক মানসিকভাবে সক্ষম হন, তবে সপ্তাহে কমসে কম একবার বা পারলে দুইবার সহবাস করে প্রভূত শারীরিক মানসিক কল্যাণ উপকার লাভ করুন। আজ এ পর্যন্তই। সাথে থাকার জন্য সবাইকে অনেক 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 ধন্যবাদ। সবাইকে আবারও বলছি, আপনারা সবাই অনেক ভালো থাকুন। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল।